প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূল দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তাদের সাংগঠনিক রদবদল শুরু করেছে। সেই সঙ্গে যেটা জানা যাচ্ছে, তৃণমূলে কিন্তু এবার অনেক যারা বর্তমানে বিধায়ক আছেন সেই সমস্ত বিধায়কের জায়গায় নতুন প্রার্থী করা হবে। যেমন বেশ কয়েকটির আভাস পাওয়া যাচ্ছে, যেটা জানা যাচ্ছে, যেমন চিরঞ্জিত নায়ক চিরঞ্জিত, তার জায়গায় নতুন প্রার্থী আসতে পারে। আবার নদিয়ার চাপড়াতে রুকবানুর রহমান, তার প্রার্থী পাওয়া নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিচ্ছে। তারপরে মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, যিনি বেশ কিছুদিন জেলও খেটে এসেছেন, তার প্রার্থী পাওয়া নিয়েও কিন্তু অনিশ্চয়তা শোনা যাচ্ছে। আবার পার্থ চট্টোপাধ্যায়, তিনি প্রার্থী পাবেন কিনা বলা যাচ্ছে না, এবার যা পরিবেশ পরিস্থিতি। মদন মিত্র, তিনি প্রার্থী পাবেন কিনা শিওর নেই। তো এরকম যেটা জানা যাচ্ছে যে আইপ্যাক যে সমীক্ষা করেছে, পঞ্চাশ থেকে একশো, মানে মিনিমাম পঞ্চাশ, সেখানে একশো পর্যন্ত নতুন প্রার্থী কিন্তু এবার তৃণমূলে আসতে পারে। এবং তৃণমূল যে একটা নীতি নিয়েছে এই মুহূর্তে, যে গত যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যে যে ব্লক এলাকায়, ব্লক সভাপতির এলাকায় তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছে, সেই ব্লক সভাপতির পরিবর্তন করা হচ্ছে, মানে অলরেডি হয়ে গিয়েছে, না হলে তাদেরকে পরিবর্তন করা হবে যদি কোনো জায়গায় বাকি থেকে থাকে। সেই সঙ্গে যে যে বিধানসভা কেন্দ্রে, মানে গত লোকসভায় যে যে বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হেরেছে, সেই বিধায়কদেরও কিন্তু পাল্টে দেওয়ার নীতি তৃণমূল কংগ্রেস নিতে যাচ্ছে। আইপ্যাক ইতিমধ্যেই তারা সমীক্ষা করে প্রতিটি কেন্দ্র থেকে তিনজনের করে নাম মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে কিন্তু জমা দিয়েছে। তিনজন করে নাম প্রতিটা কেন্দ্র থেকে। সেই তিনটি নাম আইপ্যাক নিজের মতো করে দেখেছে, বুঝেছে, বিভিন্ন জায়গা থেকে নেতৃত্বের কাছ থেকে নিয়ে তিনটি করে নাম কিন্তু জমা পড়েছে। অভিষেকের কাছেও পড়েছে, মমতা ব্যানার্জির কাছেও পড়েছে। এবার সেই তিনটি নামের উপরে সার্ভে চলছে। সার্ভে করার পরে যে নামের গ্রহণযোগ্যতা হবে, যে নামকে মানুষ চাইবে, জনসমর্থন আছে, সেই প্রার্থী শেষ পর্যন্ত মানে নির্বাচনে টিকিট পাবেন। তবে আরেকটু একটা বিষয় আলোচনা করি, যেটা আনন্দবাজার ডট কম একটা নিউজ করেছে, সেই নিউজের আমি হেডলাইনটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হেরো সূচকে কাটা যাবে কি জয়ী বিধায়কদের নামও, জিজ্ঞাসা চিহ্ন। ব্লক সভাপতি পদে রদবদলের পরে জল্পনা শুরু তৃণমূলের অন্দরে। কি বলছে একটু বিস্তারিত আসি। গত কয়েক বছর ধরেই তৃণমূলের প্রার্থী তালিকা তৈরির নেপথ্যে পরামর্শদাতা সংস্থা মুখ্য ভূমিকা মুখ্য ভূমিকা থাকে, পরামর্শ সংস্থার মুখ্য ভূমিকা থাকে, মানে আইপ্যাকের। তাদের সমীক্ষাকে গুরুত্ব দেওয়া হয়।
তাতে ফলও পেয়েছে তৃণমূল। তবে সবটাই তারা করে না, শেষ পর্যন্ত দলের সর্বময় নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি যেটাই সিল দেন সেটাই হয়, মানে সিলমোহর দিলে সেটাই হয়। দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই যেটা ঘোষণা হয়েছিল, তারপর নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর অক্টোবরে এসে কিন্তু সেই ঘোষণাটা বাস্তবায়িত হচ্ছে। কি সেই ঘোষণা? তৃণমূলের ব্লক সভাপতি বদল। কি কয়েকটি জেলা বাদ দিয়ে সারা রাজ্যে সেই সাংগঠনিক রদবদলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি কিন্তু কার্যকর হচ্ছে, যেটা দু হাজার চব্বিশের একুশে জুলাই তিনি ঘোষণা করেছিলেন, সেটাই কিন্তু কার্যকর হচ্ছে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর অক্টোবরে এসে কিন্তু কার্যকর হচ্ছে। অর্থাৎ লোকসভায় যেখানে তৃণমূল জিতেছে সেখানে ব্লক সভাপতি থাকবে, মানে যেখানে যে ব্লকে জিতেছে তৃণমূল সেখানে ব্লক সভাপতি থাকবে, আর যেখানে তৃণমূল পিছিয়ে সেই ব্লক সভাপতি পরিবর্তন হবে। এই হেরো সূচক নিয়ে, মানে হেরো সূচকটা কি বহাল থাকবে বিধানসভা ভোটে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও, মানে প্রার্থী সিলেকশনের ক্ষেত্রেও, সেটা নিয়েও কিন্তু এখন তৃণমূলের ভিতরে চর্চা চলছে, আলোচনা চলছে যে যে সমস্ত বিধায়কের মানে এলাকায় লোকসভায় হেরেছে তাহলে তারাও কি পরিবর্তন হবে। তৃণমূল সূত্রের খবর, সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার ঘনিষ্ঠ বৃত্তের আলোচনায় খানিকটা মানে এ নিয়ে বলেছেন যে তার নীতি বাস্তবায়িত করেছেন, মানে করেছেন যিনি দলকে নিজের এলাকায় লোকসভায় জিতিয়েছেন তিনি কোনো বড় নেতার অপছন্দের হলেও পদে বহাল রয়েছেন। আবার যার এলাকায় লোকসভায় দল জিততে পারেনি তিনি কোনো বড় নেতার কাছের লোক হলেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ অভিষেক যে নীতি নিয়েছিলেন, যত বড় নেতার কাছের নেতাই হোক, লোকসভায় যে ব্লকে লিড দিতে পেরেছে সেই ব্লক সভাপতি থাকছে, আর যে ব্লকে লিড দিতে পারেনি সেই ব্লক সভাপতিকে পরিবর্তন করা হচ্ছে, সে যত বড় লিডারেরই কাছের কেউ হোক না কেন। বহু জায়গায় এক ব্যক্তি এক পদ নীতিও কার্যকর করা হয়েছে বলে দাবি করে দাবি অভিষেক ঘনিষ্ঠদের, মানে অভিষেক ঘনিষ্ঠরা এটাও কিন্তু দাবি করছেন। এরপরেই শাসক দলের অন্দরে এই মর্মে কৌতূহল তৈরি হয়েছে যে বিধানসভা ভোটের টিকিট দেওয়ার ক্ষেত্রেও কি এই সূচক দেখা হবে? তাহলে যে লোকসভা আসনে তৃণমূল হেরেছে, মানে গত যে দু হাজার চব্বিশে লোকসভা হলো, সেখানে এমন অনেক বিধানসভা রয়েছে যেখানে তৃণমূল দু হাজার একুশ সালে জিতেছিল, দু হাজার একুশ সালে জিতেছিল, কিন্তু দু হাজার চব্বিশে এসে আবার সেই বিধানসভা এলাকায়, মানে লোকসভা ভোটে সেই বিধানসভা এলাকায় হয়তো হার আছে। কিন্তু লোকসভার ফলাফলের নিরিখে দেখা যাচ্ছে পিছিয়ে আছে তৃণমূল।
যেমন রায়গঞ্জ লোকসভার অন্তর্গত করণদিঘিতে তৃণমূল জিতেছিল গত বিধানসভায়, কিন্তু লোকসভায় সেই বিধানসভায় একুশ হাজার ভোটে পিছিয়ে পড়ে তৃণমূল কংগ্রেস। আবার এমন উদাহরণ রয়েছে যেখানে লোকসভায় আসন তৃণমূল উদ্ধার করেছে, কিন্তু দাপুটে বিধায়কের এলাকায় দলের প্রার্থী পিছিয়ে আছেন। যেমন হুগলি লোকসভা বিজেপির থেকে পুনরুদ্ধার করেছে তৃণমূল, সেই হুগলির অধীনে রয়েছে সপ্তগ্রাম বিধানসভা, সেখানকার বিধায়ক প্রবীণ তৃণমূল নেতা তপন দাশগুপ্ত। এই তপন দাশগুপ্ত মাঝে একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে প্রতিমন্ত্রী হয়েছিলেন, ছিলেন জেলা সভাপতিও। তার কেন্দ্রেই লোকসভা ভোটে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় পিছিয়েছিলেন দু হাজার ভোটে। তাহলে বুঝতে পারছেন, সেই বিধানসভায় হয়তো যিনি বিধায়ক আছেন তার পরিবর্তন হওয়ার সম্ভাবনা, মানে তৃণমূলের নীতি অনুযায়ী। আবার হুগলি লোকসভার অন্তর্গত বলাগড় বিধানসভায় পিছিয়ে তৃণমূল। বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে নিয়ে নানাবিধ গুঞ্জন রয়েছে। এই মনোরঞ্জন ব্যাপারী তার বিধানসভা এলাকায় গত লোকসভায় পিছিয়ে পড়েছে, স্বাভাবিকভাবে তারকে চেঞ্জের গুঞ্জন কিন্তু রয়েছে। ফের তাকে প্রার্থী করা হোক চাইছেন না, মানে জেলা নেতৃত্বের একটা বড় অংশ, কিন্তু পিছিয়ে থাকার কারণে কি কাটা যাবে এই সমস্ত যারা বিধায়ক, মানে যারা লোকসভা ভোটে যাদের বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে তাদের নাম কি কাটা যাবে, এমন সম্ভাবনা কিন্তু দেখা গিয়েছে। গত গত কয়েক বছর ধরেই তৃণমূলের প্রার্থী তালিকা তৈরির পিছনে পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের ভূমিকা রয়েছে। তাদের সমীক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে আর তার ফলও পাচ্ছে তৃণমূল কংগ্রেস। তবে এই সমীক্ষা করার পরে যে নামগুলো যাচ্ছে, তারপরে আবার আইপ্যাক সমীক্ষা করছে, বিভিন্ন মতামত নিচ্ছে, তিনটি করে নাম অভিষেক মমতা ব্যানার্জির কাছে পাঠাচ্ছে, পাঠানোর পরে আবার সেই তিনটি নামের উপরে সিলমো মানে সমীক্ষা চলছে। সমীক্ষা চলার পরে আইপ্যাক এক দুই তিন করে সংকেত দিয়ে দিচ্ছে। তারপরে কি হচ্ছে, সেই নামের উপরে মমতা ব্যানার্জি, মূলত মূলত অভিষেক ব্যানার্জি প্রাথমিকভাবে এবং তারপর মমতা ব্যানার্জি স্ট্যাম্প মেরে দিলেই, সিলমোহর মেরে দিলেই, সম্মতি দিলেই তিনি হবেন প্রার্থী। মানে আইপ্যাকের সমীক্ষার পরেই মূল পারমিশনটা কিন্তু আবার লাগবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে লাস্ট পারমিশন লাগবে কিন্তু মমতা ব্যানার্জির। তিনি যখন সিলমোহর দিয়ে দেবেন তখন কিন্তু তিনি প্রার্থী হবেন। আর এটা তৃণমূল কংগ্রেস মাথায় রাখছে যে স্থানীয় স্তরে যে সমস্ত প্রার্থীর ব্যাপক বিরোধিতা হতে পারে বা গোষ্ঠী কন্দলের যেসব প্রার্থী হয়তো হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু ভাবনা চিন্তা করছে যে হয়তো আগেও তিনি বিধায়ক ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে একটা হয়তো ক্ষোভ বিক্ষোভ দলের মধ্যে রয়েছে, সাধারণ মানুষের মধ্যে রয়েছে, হয়তো লোকসভা ভোটেও তার এলাকায় জিতে রয়েছে, আবার দু হাজার একুশ সালেও জিতেছে, সেরকম প্রার্থীদের ক্ষেত্রেও তৃণমূল কিন্তু চিন্তা করছে যে এলাকায় দেখাচ্ছে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, জনগণের মনে একটা অসন্তোষ আছে, তাদেরকেও কিন্তু তৃণমূল প্রার্থী করবে কিনা সেটা কিন্তু ভাবনা চিন্তা করছে। দু হাজার একুশ সালের ভোটে যদি আমরা দেখি যে বিজেপি খুব একবারে জিতবো জিতবো করেও কিন্তু সাতাত্তরটিতে আটকে গিয়েছিল এবং তৃণমূল কংগ্রেস দুশো চুরানব্বইটির মধ্যে প্রথম অবস্থায় দুটি কেন্দ্রের প্রার্থী মারা যায়, ভোট হয়েছিল না, দুশো তেরোটি পেয়েছিল, পরে সে দুটি নির্বাচন তৃণমূল কংগ্রেস জেতে এবং শেষমেশ দুশো পনেরোটি আসন পায়। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবার তারা টার্গেট নিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে গতবার তুলনায় একটি হলেও সিট বেশি পাবে, মানে দুশো পনেরোর চাইতে বেশি পাবে। এখন তৃণমূল যে নীতি নিয়েছে সেই নীতিতে এখন দেখা যাক কতটুকু কার্যকর হয়। আর আমি খুব তাড়াতাড়ি একটি video পোস্ট করব যেখানে কারা কারা আগের বারের প্রার্থী মানে জয়ী বিধায়কদের মধ্যে প্রার্থী পাবেন না, না পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি আমি তুলে ধরব। পঞ্চাশ থেকে একশো জন যারা বর্তমানে বিধায়ক রয়েছেন তাদের প্রার্থী না পাওয়ার সম্ভাবনা, তারা কারা কারা সেটা আমি নেক্সট খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে তুলে ধরব। আর প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন এলাকা থেকে আমার এই ভিডিওটি দেখছেন জানাবেন, এবং আপনার এলাকায় বিধায়ক হিসাবে আপনি কাকে চাইছেন, যে কোনো দলের, যে এই ব্যক্তি জিতলে ভালো হয়, যে কোনো দলের হতে পারেন তিনি, কাকে চাইছেন বিধায়ক হিসেবে সেটা জানাবেন, এবং আপনি কোন বিধানসভা এলাকা থেকে আমার এই video দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনার মতামত থাকলে সেটাও জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।